প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাণিজ্যিক ভিত্তিতে সর্বপ্রথম যেই চা বাগানটি যাত্রা শুরু করে সেই চা বাগানে দাঁড়িয়ে আছি এখন সিলেটের মালনীছড়াতে, আর এটির বর্তমান নাম মালনীছড়া টি এস্টেট। প্রিয় দর্শক, আমরা জানি বাণিজ্যিক ভিত্তিতে প্রথম চা চাষ শুরু হয় সিলেটের মালনীছড়াতে। তবে আপনারা কি জানেন সর্বপ্রথম চা বাগান বাংলাদেশে প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা কিন্তু সিলেটে নয়, সেটি ছিল চট্টগ্রামে। চট্টগ্রামে 1840 সালের দিকে সর্বপ্রথম চা বাগান প্রতিষ্ঠিত হলেও সেটা পরবর্তীতে আর টেকেনি। এরপর 1854 সালে সিলেটের এই মালনীছড়া টি এস্টেটেই সর্বপ্রথম বাণিজ্যিক ভিত্তিতে চা উৎপাদন শুরু হয়। বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইটে যে তথ্য দেওয়া রয়েছে সেই তথ্য অনুযায়ী তারা বলেছেন মতান্তরে 1847 সাল। তবে আমরা এই যে মালনীছড়া যে টি এস্টেট দেখতে পাচ্ছি, পেছনে মালনীছড়া 1854 লেখা রয়েছে, আর এ থেকেই বোঝা যায় যে বাণিজ্যিক ভিত্তিতে সর্বপ্রথম চা চাষ শুরু হয় 1854 সালে। বাংলাদেশে দুটি চা নিলাম কেন্দ্র রয়েছে, একটা চট্টগ্রামে আর একটা মৌলভীবাজারে। মৌলভীবাজারে এবং চট্টগ্রামে দুটি চা নিলাম কেন্দ্র থেকে চা নিলাম করা হয়। বাংলাদেশে এই সিলেট ছাড়াও উত্তরবঙ্গ এবং পার্বত্য চট্টগ্রামের বান্দরবনের সীমিত পরিসরে চা চাষ শুরু হয়েছে। উত্তরবঙ্গের পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ এই জায়গাগুলোতে চা চাষ চলে। বান্দরবনের সীমিত পরিসরে হচ্ছে। সিলেট বিভাগের চারটি জেলার মধ্যে তিনটে জেলায় চা চাষ হয়। সুনামগঞ্জ হাওর এলাকা হওয়ার কারণে সেখানে চা চাষ সম্ভব হয় না। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। তবে সবচাইতে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজারে, প্রায় 92টি চা বাগান রয়েছে। বর্তমানে সারা বাংলাদেশে 168টি চা বাগান রয়েছে। আর এই 168টি চা বাগানের মধ্যে যেই চা বাগানটি চা শিল্পের পথিকৃৎ হিসাবে সকলকে আলো দেখিয়েছে সেটি হচ্ছে এই সিলেটের মালনীছড়া। 2500 একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই সিলেটের মালনীছড়া চা বাগানটি মিস্টার হাডসনের হাত ধরে শুরু হলেও বর্তমানে সিলেটের বিখ্যাত একজন ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী, সমাজসেবক জনাব রাগিব সাহেব এর মালিকানায় রয়েছেন। দেখতে পাচ্ছেন যে সিলেটের সেই মালনীছড়া চা বাগান, আমার ডানে বায়ে যতদূর চোখ যায় শুধু চা বাগানই দেখা যায়। দেখতে পাচ্ছেন চা বাগান, চা বাগান, চা বাগান। আর এই চা এই যে চায়ের পাতা, এটা কিন্তু শুধু তুলে নিলেই চা হয় না, একটা নির্দিষ্ট বয়স থাকতে হয় এই চা পাতার। সেই অবস্থাতে তুলে নেওয়ার পর সেটা প্রসেসিং করার পরই তারপরে সেটা থেকে চা হয়। তো এটা হচ্ছে সেই চা গাছ। আমরা যারা চা গাছ অনেকেই দেখিনি তাদেরকে অনুরোধ করব অন্তত সিলেট এসে বা অন্যান্য যে জেলার নাম বললাম সেখানে গিয়েও কিন্তু আপনারা চা বাগান দেখে আসতে পারেন। চমৎকার একটা জায়গা, চা বাগানের মধ্যে আসলে এক অন্য রকমের অনুভূতি হয়, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। বাংলাদেশের প্রথম বাণিজ্যিক ভিত্তিতে যাত্রা শুরু করা সিলেটের মালনীছড়া চা বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।